নমস্কার, আমি জ্যোতিষ আচার্য শ্রী পারিজাত। আজকে এটা কোনো আমার মানে কোনো অ্যাস্ট্রোলজিক্যাল ভিডিও আমি দিচ্ছি না। আসলে আপনাদের একটা ইনফরমেশান দিই, আমি গত 6-7 দিন ধরে পুরো একটা অ্যাকুট ডায়রিয়াতে ভুগছি, যার ফলে আমার ভিডিও দেওয়াটা একটু ইরেগুলার হয়ে গেছে। আমি অনেকের কমেন্টস বা অনেককে প্রেডিকশানও অনলাইনে আমি এখন করতে পারছি না, অসুস্থ, প্রচণ্ড উইক ফিল করছি। কারণ গত 4-5 দিন ধরে আমি প্রায় 45 টাইমস হয়তো মানে কন্টিনিউ যা খাচ্ছি তাই মানে ডায়রিয়া মতো হয়ে যাচ্ছে, লুজ মোশন। তো ন্যাচারালি আমার ডাক্তার রেস্ট নিতে বলেছে এবং অফিসেও আমি বাধ্য হয়েছি ছুটি নিতে। তাই আমি রেগুলার মানে যে দুদিন ছাড়া ছাড়া বা একদিন ছাড়া যা ভিডিও দিচ্ছিলাম সেটা অ্যাস্ট্রোলজিক্যাল ভিডিও দিতে পারছি না। আপনারা আমার যারা পরিবার, আমাদের সদস্য, সাবস্ক্রাইবার যারা করেছেন, আমি তাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। এটা একটা আমার অসুস্থ হয়ে পড়েছি বলে আমি দিতে পারছি না। আমি চেষ্টা করব আবার সুস্থ হয়ে ঠিক মতো করে ভিডিও দেওয়ার। আপনারা সকলে ভালো থাকবেন। ভালো থাকাটা সত্যি এখন খুব চাপের, শরীর থাকলে যদিও অসুস্থ হবে, কিন্তু কী আর করা যাবে। আমি এটা ভাবিনি কোনো দিন, আমার অন্তত 12 বছর কোনো দিন আমি খেয়াল করতে পারছি না আমার কোনো দিন ডায়রিয়া এরমভাবে, এরকম একটা অ্যাকুট বিশাল ডায়রিয়া হয়েছে। কী আর করা যাবে। ঠিক আছে, সকলে ভালো থাকুন, সুস্থ থাকার অন্তত চেষ্টা তো করুন। নমস্কার।